সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি ছোট্ট একটি নিউ ভিডিও। ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে বাগার দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা বাদামি কালার হয়ে আসলে এরপরে কিন্তু বাকিটা শুরু করব। আমি এখানে নিয়েছি হাফ কেজি ভেন্ডি। ভেন্ডিটাকে কিন্তু আনাম ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এরপরে কিন্তু কেটে কুচি কুচি করে নিয়েছি। এরপরে কিন্তু এখন হাঁড়িতে পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে আর হাঁড়িতে দিয়ে দিয়েছি। এবার অ্যাড করে দিয়ে দিয়েছি লবণ, দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আনাম 4-5টা কাঁচামরিচকে মাঝখান দিয়ে ফেড়ে এরপরে দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমরা যে ভেন্ডিটা ভাজি করব, ভেন্ডিটার কিন্তু সবুজ কালারটা চলে গেলে ভেন্ডি ভাজিটা কিন্তু খেতে একটুও মজা হবে না, টেস্ট হবে না। ভেন্ডিটাকে কিন্তু সবুজ কালারটা রেখেই ভাজি করার চেষ্টা করব। কিন্তু সবুজ কালারটা রেখে ভেন্ডিটা কীভাবে ভাজি করব সেই টিপসটা তো আমাদের আগে জানতে হবে। এই যে আমি এখানে ভেন্ডিটাকে কিন্তু আনাম ধুয়ে নিয়েছি, ধুয়ে এরপরে কুচি করে নিয়ে এরপরে কিন্তু রান্না করতে শুরু করেছি। এখন কিন্তু আমি ভেন্ডির প্রথমত ভেন্ডির গায়ে কিন্তু একটুও পানি রাখা যাবে না। এরপরে কিন্তু হলো দ্বিতীয় টিপস, ভেন্ডিটাকে কিন্তু ঢাকনা দিয়ে ভাজা যাবে না। ভেন্ডিটা কিন্তু একেবারে ঢাকনা ছাড়া ভাজতে হবে, এতে কিন্তু ভেন্ডিটার কালারটা একটুও চেঞ্জ হবে না। ভেন্ডিটার যে সবুজ কালারটা আছে ওই সবুজ কালারটাই থেকে যাবে। ভেন্ডিটা কিন্তু খেতে অনেকটাই টেস্ট হবে, দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর হবে, খেয়েও কিন্তু অনেক মজা পাওয়া যাবে। এই জন্য ভেন্ডিটাকে ঢাকনা দেওয়া যাবে না। এবার আমি এই যে ভেন্ডিটাকে ঢাকনা ব্যবহার করি নাই, এখানে আমি ভেন্ডিটাকে ভালো করে নাড়াচাড়া দিতে আসি। ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। ভেন্ডিটার গা থেকে কিন্তু যেই সবুজ বিজলাটা বের হয়ে আসে ওই বিজলাটা কিন্তু একেবারে শুকিয়ে ফেলতে হবে। শুকিয়ে ফেললে কিন্তু ভেন্ডিটা একেবারে ঝরা ঝরা হয়ে যাবে, ভেন্ডিটা কিন্তু একটার গায়ে একটা কিন্তু লেগে থাকবে না। এই যে আমার ভেন্ডিটা প্রায় ভাজা শেষ। এখন আমি অ্যাড করে দিব ধনে পাতা। ধনে পাতাটা দিয়েও কিন্তু ধনে পাতাটা সবুজ থাকা অবস্থায় কিন্তু নামিয়ে ফেলতে হবে। ধনে পাতাটার কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাবে বেশিক্ষণ চুলায় রাখলে। আর চুলার আঁচটা কিন্তু একেবারে মিডিয়াম আঁচেই রেখে ভেন্ডিটাকে ভাজতে হবে, একেবারে ফুল হিটও দেওয়া যাবে না, একবারে ডিম করেও দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেন্ডিটা ভাজা অনেক পারফেক্টভাবে হবে, খেতেও কিন্তু অনেক মজা হবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, ভেন্ডির গায়ে কিন্তু একটু পানিও নাই, যে বীজটা বের হয়েছে ওটাও নাই, সব শুকিয়ে গিয়েছে। এখন কিন্তু ভেন্ডিটা একেবারে ঝরা ঝরা হয়ে গেছে, কালারটাও কিন্তু সবুজ আছে। ভেন্ডিটাও কিন্তু আমার ভাজা প্রায় শেষ। ভেন্ডিটাও কিন্তু কালারটাও সবুজ আছে, ধনে পাতার কালারটাও সবুজ আছে। ভেন্ডিটা ভাজা কিন্তু প্রায় শেষ। ভেন্ডি ভাজাটা কিন্তু অনেক সুন্দর। আর ভেন্ডি ভাজাটা কিন্তু আমরা সবাই খেতে পছন্দ করি, ছোট বড় সবাই কিন্তু ভেন্ডি ভাজা খেতে পছন্দ করি, ভেন্ডিটা যদি মনের মতো ভাজা হয়। এই যে আমার ভেন্ডিটা ভালো করে ভাজা হয়, এই যে আমি ভালো করে ভেজে নিচ্ছি একেবারে ঝরা ঝরা করে। আমার রান্নাটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু হেল্প করবেন। আর যে যেখান থেকে আমার রান্নাটি দেখছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।